সো গাইস ফাইনালি গেমের ভিতরে পারফালের ফাইনাল শট নামে নতুন একটা সেকশন আপডেট করে দিছে, যেটার মাধ্যমে তোমরা অ্যানিমেশন সঙ্গে করে কিন্তু ইমোটের মতো পারফেল গানটা ব্যবহার করতে হবে, যেটা ভাই অনেক দিন থেকে আমি অপেক্ষা করেছিলাম। ফাইনালি যেহেতু দিয়ে দিছে সেহেতু এটা কিভাবে ইউজ করতে হয় বা কীরকমভাবে তোমরা গেম প্লেতে ব্যবহার করবে বা এটা কি লবিতে ব্যবহার করা যায় কিনা, যতগুলো প্রশ্ন আছে এই রিলেটিভ সবগুলোই তোমাদেরকে আজকে ভিডিওতে জানাই দেবো। এখানে শুধু ক্লেমের মাধ্যমে তোমরা নিতে পারবে। তার পাশাপাশি আজকে ভিডিও দেখার মাধ্যমে তুমি জানতে পারবে আমাদের নতুন যে গ্লোয়াল স্কিন আছে, যেটা 50% লোক ভাই নিয়ে নিচ্ছে, তারপরেও ভাই 50% লোক এখনও নিতে পারে নাই। যারা নিতে পারে নাই তারা কীভাবে নিতে পারবে সেটা তোমাদেরকে আজকের ভিডিওতে খুব সংক্ষেপে, যারা যারা নিছো তাদের ভাই বেশি সময় নষ্ট করবো না, যার কারণে এই ভিডিওটা অবশ্যই অবশ্যই মিস করার কথা মাথায় আনবে না। তার পাশাপাশি টুকিটাকি অন্য অন্য আপডেটগুলো তো থাকবেই। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন যদি জানতে হবে, যার কারণে আশা করি তোমরা প্রত্যেক একটা লাইক করে দেবে। আর আজকে ভিডিও লাইক আমরা যার কারণে লাগতেছি 5.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও না, এত ছোটো লাইক আমরা ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি মেম্বারশিপ গিভেও দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনাল ইউডিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকের ভিডিওর উইনারটা তুমি নিজেও হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়া যেত তা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিওটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, একইভাবে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যার কারণে ভিডিওতে লাইক করে দিয়ে পার্সোনালিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকের ভিডিওর উইনারটা তুমি নিজে হতে পারবে। এখন আমি তোমাদেরকে কথা নামে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতে তোমাদেরকে বলে দিই, পারফাল গানের যদি আমি বর্তমান সেকশনে আসি সেক্ষেত্রে কিন্তু দেখতে পাবো পারফাল গানের এখানে কিন্তু নতুন একটা সেকশন আপডেট করা নাই। যে সেকশন আপডেট করা নাই সেটা হলো বলতে গেলে তোমরা স্কিলের পাশে কিন্তু এখন কোনো ধরনের ফাইনাল শট নামে কোনো অপশন দেখতে পাচ্ছ না, তবে কিন্তু আমরা ওটা ক্লেম করার মাধ্যমে নিতে পারবো। যেমন দেখতে পাচ্ছ যেমন অজ্ঞান এবং কি অন্য অন্য গানের সেক্ষেত্রেও কিন্তু কোনো জায়গায় আমরা ফাইনাল শটের অপশন নাই, শুধুমাত্র এখানে স্ক্রিনের অপশন আছে। তো এখন আমি প্রশ্ন হলো আমাদের যদি ফাইনাল শটের এখানে ক্লেম করি সেক্ষেত্রে কিন্তু ডাইরেক্টলি ওটা অন্য ধরনের হয়ে যাবে বা এটা কিভাবে ইউজ করতে হবে সেটা তোমাদেরকে এবার ডাইরেক্টলি বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কমদামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে 144 টাকায়, মান্থলি পাবে 720 টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য ওয়েবসাইটের নিচে তোমরা ডাউনলোড একটা অপশন পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমরা সেটা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। তার আগে তোমাদেরকে গ্লুয়ালের ব্যাপারটা ক্লিয়ার ভাবে বলে দিই, তোমরা গ্লুয়ালটা কিভাবে নিতে পারবে। তো ফাইনালি গাইস গ্লুয়ালটা নেওয়ার জন্য তোমাদেরকে 7 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে যারা যারা গ্লুয়াল অলরেডি পেয়ে গেছে তাদের সাথে একটা ম্যাচ তোমাদেরকে গেম প্লে করতে হবে। আর গেম প্লে করার পরবর্তীতে তোমরা যে 7 অ্যানিভার্সারি স্পেশালভাবে যে একটা অন্য মোডে যাওয়ার একটা অপশন করে দিচ্ছে, বলতে গেলে গোলাকারভাবে কালার জায়গা, সেখানে যাবে, যাওয়ার পরবর্তীতে বা 7 আমাদের ম্যাপে দেখবে যে 7 নামে একটা অপশন আছে, সেখানে কিন্তু তোমরা যাওয়ার পরবর্তীতে তোমাদের নতুন একটা মোডে নিয়ে যাবে।
বলতে গেলে ওল্ড পিকে নিয়ে যাবে। ওল্ড পিক বলতে তোমাদের ছোট করে যে ওল্ড পিক আছে সেখানে তোমাদেরকে ছোটো ছোটো মিশন কমপ্লিট করার মাধ্যমে যে বক্স ফাটার অপশনটা আছে সেখানে নিয়ে যাবে। সেখানে থেকে তোমাদেরকে একটা ম্যাচ খেলতে হবে, শুধুমাত্র একটা ম্যাচ যদি খেলো সেক্ষেত্রে কিন্তু এখানে এসে তোমরা কিন্তু এখানে ক্লেম করার মাধ্যমে এইগুলো স্ক্রিনে নিতে পারবে। খুব সিম্পল ব্যাপার ভাই, এটা যদি তোমরা না বুঝো তাহলে তো ভাই আর বলার কিছুই নাই। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি ফাইনাল শটটা, ইয়ানি পারফালের ফাইনাল শটটা 7 অ্যানিভার্সারি স্পেশাল ভাবে কীভাবে কাজ করে বা কীভাবে তোমরা নিতে পারবে সেটা তোমাদেরকে এবার ডাইরেক্টলি বলে দিচ্ছি। প্রথমত তোমরা এই অপশনে আসবে, এখানে অ্যাচিভমেন্ট সেকশনে আসার পরবর্তীতে প্রথমেই তোমরা দেখতে পাবে ফাইনাল শটের কিন্তু অপশনটা আছে। এখান থেকে আসার পরবর্তীতে তোমাদেরকে সিম্পলি এখানে ক্লিক করতে হবে। আর এটা যেহেতু আনলিমিটেডভাবে দেওয়া হচ্ছে না, যার কারণে কিন্তু আমাকে সবচেয়ে বেশি খারাপ লাগছে, যেহেতু আনলিমিটেড দিলে ভাই সবচেয়ে বেশি ভালো হতো। তো এখানে আসার পরবর্তীতে তোমরা যদি ওকে ক্লিক করো সেক্ষেত্রে কিন্তু এই ফাইনাল শটটা 3 দিনে ব্যবহার করতে হবে। আর 3 দিন যদি ব্যবহার করতে হবে, যার কারণে ভাই তোমরা রীতিমতো যত পারো মানে ব্যবহার করে নিবা আর কি। আর ব্যবহার করার জন্য অবশ্যই অবশ্যই তোমাদেরকে যেটা করতে হবে, এখন গান সেকশন আসবে এবং গান সেকশনে আসার পরবর্তীতে এটা কীভাবে কাজ করে সেটা তোমাদেরকে যদি বলি, সেক্ষেত্রে এখানে কিন্তু প্রত্যেকটা গানের যদি আমরা এখানে আসার পরবর্তীতে নিচে আমাদের কিন্তু এখানে একটা গান আছে যেটা হলো M1014। ভাই M1014টা কই গেল? M1014-এর এখানে আসার পরবর্তীতে আসলো না মানে, তো এখানে MP5 না কি আমি বুঝলাম না ভাই। এই যে এখানে উপরে তোমরা যদি আসো সেক্ষেত্রে দেখতে পাবে আমাদের কিন্তু M1014-এর আরেকটা স্ক্রিন আছে রে ভাই। M1014-এর কোনটা গেল? ফাইনাল ডিটেলসে যদি আসি সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ M1014-এর কিন্তু শেষে একটা কিন্তু স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু M10-এর ফাইনাল শট। একইভাবে কিন্তু তোমরা আমাদের পারফালের এখন ফাইনাল শটটা ব্যবহার করতে হবে। এখন ফাইনাল শটটা মানে কি, এখন তোমরা এই ব্যাপারটা অনেকে বুঝতে নাও পাইতে পারো। তো দেখো গাইস, ফাইনাল শটের মূল কারণটা হলো তোমরা যখন কোনো কিল করবে তখন কিন্তু এই ফাইনাল শটটা ইউজ করতে হবে। এখন ইউজ করতে হবে প্রত্যেকটা কিলের প্রত্যেকেই না ভাই, কখনোই না। এখন আমি তোমাদেরকে গান সেকশন আসার পরবর্তীতে পারফালে আবার নিয়ে যাচ্ছি। তো দেখো গাইস, পারফালে যদি আমরা নিয়ে আসি সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু the final shot কিন্তু নামে নতুন একটা অপশন চালু হয়েছে। এখানে আমাদেরকে যদি ইকিউব করি, তো দেখো ভাই আমি কিন্তু এখানে ইকিউব করে ফেললাম এবং কি ফাইনাল শটটা কিন্তু এখন ইউজ করতে পারবো আর কি। এখন ইউজ আমরা কীভাবে করতে পারবো? প্রথমত আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে গেম প্লে করতে হবে। এখন যদি আমরা গেম প্লে করি, গেম প্লে করার পরবর্তীতে প্রথম যদি কিল করো CS ম্যাচে, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো শর্ট টট তোমরা দেখতে পাবে না। তোমরা যদি দ্বিতীয় কিল করো সেক্ষেত্রেও দেখতে পাবে না। একদম কিলের যে লাস্ট কিলটা আছে না, যদি তুমি নাও করো, যদি অন্যজন 3টা কিল করে, তুমি যদি একটা কিল করো লাস্টের কিলটা, সেক্ষেত্রে কিন্তু ফাইনাল শটটা দেখতে পাবে। আর ফাইনাল শটটা কীরকম হবে সেটা যদি তোমাদেরকে বলি, সেক্ষেত্রে কিন্তু ফাইনাল শটটা অনেক সুন্দর টাইপের তোমরা দেখতে পাবে, যেমনটা তোমাদেরকে এখানে তারা বলেই দিছে। এখানে অ্যাচিভমেন্ট সেকশন আসার পরবর্তীতে তোমরা দেখতে পাচ্ছ ফাইনাল শটটা যেহেতু আমরা ক্লেম করছি, যার কারণে নাই ভাই, আমরা ডাইরেক্টলি ফাইনাল শটের কিন্তু মেন যে মানে ইন্টারফেস বা মেন যে আমাদের বলতে গেলে ফাইনাল শটের ব্যাপারটা আছে সেটা কিন্তু ডাইরেক্টলি ফুটে উঠবে। আমি তোমাদেরকে গেম প্লে করে দেখাইতাম, সেক্ষেত্রে ভাই অনেক সময় নিয়ে যেত, যার কারণে ভাই শর্ট টাইমের ভিতরে আমি তোমাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করলাম। এরকম টাইপের কিন্তু তোমরা একটা শট দেখতে পাবে। ইনিমির কিন্তু লুট বক্সের জায়গায় এরকম শট হওয়ার পরবর্তীতে অটোমেটিকভাবে তার কিন্তু চলে আসবে বলতে গেলে লুট বক্সটা। যেহেতু ভাই 3 দিন এই শটটা ব্যবহার করা যাবে, যার কারণে উড়াধুরা শটটা তোমরা ব্যবহার করো, কারণ শটটা যদি চলে যায় সেক্ষেত্রে পরবর্তীতে ডায়মন্ড খরচ করেই তোমাদেরকে নিতে হবে, যার কারণে তোমাদেরকে এটাই বলবো। আর যারা যারা এই ব্যাপারগুলো জানে না তাদের কাছে শেয়ার করার দায়িত্ব ভাই আমি তোমাকেই দেবো, অবশ্যই অবশ্যই শেয়ার করে দিতেও ভুলবো না। তো ভিডিও চলে এটুকুই, টেক কেয়ার, বাই বাই।